শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
কুমিল্লায় নানা কর্মসূচির মধ্য দিয়ে বিশ্ব ডায়াবেটিক্স দিবস পালিত হয়েছে। র্যালি, আলোচনা ও দিনব্যাপী বিনামূল্যে ডায়াবেটিক্স নির্ণয় ক্যাম্প আয়োজনের মধ্য দিয়ে বিশ্ব ডায়াবেটিক্স দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সকালে নগরের টাউন হল মাঠে বেলুন উড়িয়ে আনুষ্ঠানিকভাবে দিবসটির উদ্বোধন করেন কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক ও ডায়াবেটিক্স সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তাক মিয়া সহ ডায়াবেটিক্স সমিতির অন্যান্য সদস্যগণ এবং ডায়াবেটিক্সের শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন। পরে কর্মস্থলে ডায়াবেটিক্স সচেতনতা গড়ে তুলুন দিবসের এই প্রতিপাদ্যে কুমিল্লা ডায়াবেটিক্স সমিতির আয়োজনে ব্যানার ফেস্টুন নিয়ে এক বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি নগরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বাগিচাগাঁও ডায়াবেটিক্স হাসপাতালে গিয়ে শেষ হয়। ডায়াবেটিক্স হাসপাতাল প্রাঙ্গণে দিনব্যাপী বিনামূল্যে ডায়াবেটিক্স নির্ণয় ক্যাম্প আয়োজন করা হয়। যাদের ডায়াবেটিক্স শনাক্ত হয় তাদের প্রয়োজনীয় পরামর্শ প্রদান করেন সমিতির চিকিৎসকরা।
ডায়াবেটিক দিবস উপলক্ষে কুমিল্লা ডায়াবেটিক হসপিটালের উদ্যোগে যে র্যালি হতে যাচ্ছে, আপনাদের সকলের জন্য সুসংবাদ। এতক্ষণ পর্যন্ত আমাদের বিশেষজ্ঞ ব্যক্তিবর্গ ডায়াবেটিস না হওয়ার জন্য কি করতে হবে, হওয়ার পরে কি করা লাগবে, সেই জন্য বৃহত্তর কুমিল্লাবাসীর জন্য আমাদের ঐতিহ্যবাহী কুমিল্লা ডায়াবেটিক হসপিটাল প্রতিষ্ঠিত হয়েছে। ইতিমধ্যে বর্তমান ব্যবস্থাপনা কমিটি সকল ক্ষেত্রে এই ডায়াবেটিসের ব্যাপারে চিকিৎসা করার জন্য, পরামর্শ দেওয়ার জন্য সকল উদ্যোগ গ্রহণ করেছে। আমরা ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে আহ্বান জানাবো, আপনাদের সকল ডায়াবেটিস সংক্রান্ত সহ অন্যান্য রোগী আপনাদের হসপিটালে রেফার করতে পারেন নির্দ্বিধায়। আমরা বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে সার্বক্ষণিক প্রায় দিবারাত্রি চব্বিশ ঘন্টা আমরা সার্ভিস এনশিওর করার জন্য চেষ্টা করে যাচ্ছি। আশা করি আপনারা আমাদের বর্তমান যে হসপিটাল আপনারা ভিজিট করবেন, দেখবেন, রোগী পাঠাবেন, পরামর্শ দিবেন, ডায়াবেটিস হওয়ার না হওয়ার জন্য নিজেরা সুস্থ থাকবেন, চেষ্টা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে আবারও ডায়াবেটিক হসপিটালের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার
আজকে বিশ্ব ডায়াবেটিক দিবস উপলক্ষে কুমিল্লা ডায়াবেটিক সমিতির উদ্যোগে র্যালি পূর্ব সমাবেশ, যেটা আজ এবারের প্রতিপাদ্য হলো কর্মক্ষেত্রে সচেতনতা। তা আপনারা জানেন যে আসলে আমাদের বাংলাদেশে একজন ব্যক্তি আশীর্বাদ হয়ে এসেছিলেন, যিনি দীর্ঘদিন পূর্বে তার এই আইডিয়া ছিল যে এই ধরনের একটা ব্যাধির মোকাবেলায় বাংলাদেশের মানুষ।